সত্যি তুমি সত্যি, কি সত্যি নাকি স্বপ্ন দেখি?
সত্যি বলছি, এই লাইনটির সাথে না বর্তমান জীবনটা আমার একদম পুরো অক্ষরে অক্ষরে মিলে গেছে। কেন জানো তো? বলছি, কারণ গতকাল সকালে উঠে ইউবি অনেকটা কষ্ট সাধ্য সাধনার পরে আমাদের যে পুরনো ubirungia পেজটি আছে, ফেসবুক পেজ, যেখান থেকে তোমরা এখন আমার ভিডিওটি দেখছো, সেটাকে আবার ফিরিয়ে আনতে পেরেছে। এতদিন আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা যে পেজের সাথে থেকেছো তার জন্য আমি সত্যি কৃতজ্ঞ তোমাদের কাছে। আর এদিকে দেখো হাওয়ায় আমার কি অবস্থা।
দাঁড়া দাঁড়া।
জানো তো, গত আট মাস ধরে এই পেজটি আমাদের কাছে ছিল না, কিন্তু হ্যাঁ, আবার আমরা সত্যি সত্যি এই পেজটিকে ফিরে পেয়ে গেছি। তাই বিশ্বাসই করতে পারছিলাম না যে এটা কি সত্যি নাকি স্বপ্ন দেখছি নাকি পুরোটাই একটা গল্প। কিন্তু না, এটা একটা সত্যি, এটা একটা ধ্রুব সত্যি যে আমাদের ubirungia page আবার আমাদের দুজনের কাছে ফিরে চলে এসেছে। আর তোমাদের সাথে আজকে আমি এই ভিডিওটি শেয়ার করছি কারণ এই ভিডিওটি হচ্ছে আমার রিসেন্ট একটা নাচের ভিডিও, যেই নাচটির নাম হচ্ছে বাবা আমার কি বিয়ে হবে না। আর এই নাচের ভিডিওটি তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেল ইউবিরুঙ্গিয়াতে গিয়ে দেখে নিও, সেখানে ফুল ভিডিওটি চলে এসেছে।
করে খান সকলে তবে না আমার কি বিয়ে।
জামাই ষষ্ঠী স্পেশাল একটা নাচ করেছি, মানে সিঙ্গেলদের জামাই ষষ্ঠী ঠিক কেমন হতে পারে তার একটা ফানি ওয়েতে একটা রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছি, যে ওরা সবসময় ভাবতে থাকে যে বাবা আমার কি বিয়ে হবে না, বা আমার তাড়াতাড়ি করে বিয়ে দিয়ে দাও, তাহলে পরে আমি জামাই ষষ্ঠীতে শ্বশুর বাড়িতে গিয়ে পুরো গান্ডে পিণ্ডে মাংস পোলাও মিষ্টি সব কিছু গিলবো। দেখলে আমি কতটা রেগে গেছিলাম, কারণ আমার পাটা একদম পুরো পুড়ে গেছিলো গরমে। তো যাই হোক, যেটা বলছিলাম, জাস্ট এরকমই একটা ভাবনা নিয়ে আমরা একটা ফানি ওয়ে জামাই ষষ্ঠী স্পেশাল নাচ রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমাদেরকে কতটা দুর্যোগের সামনা করতে হয় নাচ করতে গিয়ে, মানে কতবার করে কত রকমের বাধা বিপত্তি আসে। আমরা যখন ছাদে গেছিলাম তখন হচ্ছে গিয়ে প্রচণ্ড গরম ছিল, একচল্লিশ ডিগ্রি প্রায় গরম ছিল। কিন্তু যখন নাচ শুরু করলাম তখন জানি না এটা কোনো চমৎকারই বলবো আমি অবশ্যই, কারণ হঠাৎ করে চলে এলো ভীষণ দমকা হাওয়া, আর সেই হাওয়ায় মানে একবার তো মনে হচ্ছিলো যেন আমি পড়েই যাবো এবার। আর ভাগ্যিস আমার চুলের যে ওড়না সেটা যে উড়ে পড়ে যায়নি ছাদের থেকে নিচে। যেমন জোরে জোরে হাওয়া পেয়েছি ঠিক তেমনই দেখো প্রচণ্ড রোদও পেয়ে গেছি। এত রোদ উঠে গেছিলো, মানে যাকে বলে পুরো ঠাঁটা পোড়া রোদ। সেই ঠাঁটা পোড়া রোদের মধ্যে আমি একদম পুরো পুড়ে যাচ্ছিলাম প্রায়।
কিন্তু নাচটা তো কমপ্লিট করতে হবে। এবার সেই দিনই আমরা আবার বৃষ্টিও পেয়েছি, মানে শ্যুট কমপ্লিট করতে করতে শেষের দিকে বৃষ্টিও নেমে গেছিলো। তো কি বলবো আমি, আর এত হাওয়া হচ্ছিল যে সেই হাওয়ার চাপে মানে বলতে পারো যে আমি হাওয়ার সাথে যুদ্ধ করে নাচ করছিলাম। একবার সেই হাওয়ার জন্য আমার কানের দুল খুলে পড়ে যাচ্ছিলো, একবার আমার নাকের নথ খুলে পড়ে যাচ্ছিলো, তো একবার আমার পুরো মাথার ওড়না উড়ে চলে যাচ্ছিলো। মানে কি বলবো আর, এত রকমের সে সেদিন আনন্দ হয়েছে আমাদের নাচ করতে গিয়ে। আর নাচের গানটাও ভীষণই আনন্দের ছিল, মানে একদম পুরো মজা করে করে নাচ করেছি। শুধুমাত্র হাওয়াটা এসেছিল জন্যই হয়তো আমি এতটা আনন্দ করে নাচটাকে পুরোটা কমপ্লিট করতে পেরেছি, নয়তো এত গরম যে আমার পুরো পা পুড়েই গেছিলো। কারণ হাওয়া চলে এসেছে, তো আমরা একদম তাড়াতাড়ি করে নাচ শুরু করে দিয়েছি। ছাদের মধ্যে সাধারণত আমরা জল ছিটিয়ে নিই যাতে করে আমার পায়ে গরম না লাগে, তো সেটা করতে ভুলে গেছি, সেই জন্য আমার পায়ে পুরো ফোসকা পড়ে, বড় বড় ফোসকা পড়ে গেছিলো।
আমার কি বিয়ে হবে না?
তো যাই হোক, অনেক দিন পরে অনেক কথা বললাম তোমাদের সাথে। আশা করছি তোমরা আমার সাথে আরও অনেক দূর পথ এগোবে। একশো কে থেকে এখন এক মিলিয়ন ফলোয়ার্স নিয়ে যেতে হবে কিন্তু আমাদের সবাইকে একসাথেই এই পেজে। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই ubirungia ফেসবুক পেজকে ফলো করে দিও আর নিজের আপনজনদের সাথে শেয়ার করে দিও আমার ভিডিওটি। আর এটা আমাকে জানিও যে তোমরা কি আমার এরকম টাইপের ভিডিও আরও দেখতে চাও, তাহলে পরে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আমি চেষ্টা করবো আমার নাচের বিটিএসগুলো তোমাদের সাথে শেয়ার করার।